নমস্কার, আজকের ব্রেকিং নিউজ পরিবেশন করছেন khabor bangla Darson, সঞ্চালনা করছেন কুমার সুবীর। সিকিমের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মোদির ভাষণ।
सिक्किम राज्यको स्वर्ण जयन्तीको सुखद उपलक्ष्यमा तपाईहरू सबैलाई मंगलमय शुभकामना। आज का ये दिन विशेष।
সিকিমের পূর্ব পশ্চিমে নেপাল, ভুটান ও উত্তরে চীন। সিকিমের বর্ডার লাইন এই তিনটে দেশ। ভারতের অঙ্গরাজ্য সিকিম। কোনো এক সময় কিন্তু সিকিম ভারতের ছিল না। কোনো এক সময় সিকিম রাজতন্ত্রে বিশ্বাসী ছিল। সিকিমের রাজাকে বলা হতো চবিয়াল। তিনশো বছর রাজত্ব করার পর উনিশশো পঁচাত্তর সালে রাজতন্ত্রের বিলোপ হয়ে ভারতের সঙ্গে মিশে যায়। ভারতের সঙ্গে সিকিমের মিলে যাওয়ার আগে একটি গল্প আছে। অ্যাকচুয়ালি উনিশশো পঞ্চাশ সাল থেকেই সিকিমে ডামাডোল শুরু হয়। সর্দার ভাই প্যাটেলের একদমই ইচ্ছে ছিল না। তখন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সর্দার ভাই প্যাটেলের কথাতেই সহমত হন। এর দু দশক পর শুরু হয় ডামাডোল। তখন আবার রাজতন্ত্র তৈরি করার জন্য সিকিমের রাজা তৈরি হয়, কিন্তু সেখানকার নেপালি জনগণ তারা গণতন্ত্রের স্বাদ পেয়েছে ততদিনে, তাই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যে ভারতের সঙ্গে মিলে যেতে চায়। তখন সেখানকার নেপালি জনগণ জনমত তৈরি করেন। তখন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই সুযোগটা গ্রহণ করে এবং সিকিমকে ভারতের অন্তর্গত করার জন্য পরিকল্পনা শুরু করেন। ইন্দিরা গান্ধীর ইচ্ছানুসারে ভারতের পাঁচ হাজার সেনা সিকিমের রাজার বাড়ি ঘিরে নেয় এবং সিকিমের রাজাকে গৃহবন্দী করে রাখে। তখন রাজার দেহরক্ষীদের ভারতের কাছে স্যারেন্ডার করতে বাধ্য করায়। তখন সিকিমের রাজা পালদিম নামদিয়াল স্যারেন্ডার করে এবং সিকিম ভারতের হয়ে যায়। সিকিমে এখন ছয়টি জেলা, উপজেলা ষোলোটি। এখানে প্রধানত লেপচা, নেপালি এবং ভুটিয়ারাই সিকিমের অধিবাসী। এখানে সাক্ষরতার হার একাশি শতাংশ। পরিবেশ বান্ধব সিকিম দেশের প্রথম রাজ্য যেখানে প্লাস্টিক ব্যবহার হয় না। দু হাজার দশ সালে একশো শতাংশ প্রাকৃতিক রাজ্যের তকমা পায় সিকিম।
আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত লিখে পাঠান, তাহলে আমরা উদ্বুদ্ধ হব।
भारत में किसी भी सैन्य लक्ष्य पर हमले का उचित जवाब दिया जाएगा।
ভারতের অপারেশন সিঁদুর যেভাবে প্রত্যাঘাত করেছে পাকিস্তানকে, সে স্বীকার করলেই বা না করলেই বা কি, পজিশনটা এখন কি সেটা নিজেরা খুব ভালো করেই বুঝতে পারছে। ভারতের মিসাইল ব্রহ্মস পাকিস্তানের যে জায়গায় গিয়ে হিট করেছে সেখানে তো লুকানো ছিল পরমাণু বোমা, সেটা তো বাস্ট করেছে, যার জন্য একদিনে পাকিস্তানে উনিশ বার ভূমিকম্প হয়েছে।
The uh, Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea.
ভারতের সঙ্গে সংঘর্ষে পাকিস্তানের কি কি ক্ষতি হয়েছে? ছটি যুদ্ধ বিমান, দুটি উচ্চমানের নজরদারি বিমান, একটি সি একশো তিরিশ পরিবহন বিমান, তিরিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র, একটি দূরনিয়ন্ত্রিত চালকহীন বিমান। ভারতের কি কি ক্ষতি হয়েছে তা এখনও স্পষ্ট করেনি general Anil Chauhan.
Uh, I think what is important is that uh, not the jet being down, but why they were being down.
But a jet, at least one jet was down?
Why? Yeah, yeah, why? Yeah, why they were. So the uh, good part is that we are able to understand the tactical mistake which we made, remedy it, rectify it, and then implement it again after two days, and flew all our jets, again targeting at long range.
ভারতের ক্ষেপণাস্ত্র সুদর্শন চক্র তিনশো কিলোমিটার দূর থেকে একদম নিপুণভাবে টার্গেটে হিট করে, সেটাই গিয়ে পাকিস্তানের পাঞ্জাবে ধ্বংস করে দিয়েছে সব কিছু। আর একটি সুইডিশ বিমান ধ্বংস করেছে।
Pakistan military targets at Rafiqui, Murid, Chaklala, Rahim Yar Khan, Sukkur and Chunia were engaged using air-launched precision weapons from our fighter aircraft.
Radar site at Pasrur and Sialkot Aviation Base were also targeted using precision munitions. While carrying out these responses, India ensured minimum collateral damage.
কিন্তু আসলে যেটা ক্ষতি হয়েছে তার জন্য পাকিস্তান আর থাকবে তো, না বিশ্বর ম্যাপ থেকেই উড়ে যাবে? যা শুনে গোটা বিশ্ব থ হয়ে গেছে। সেটা জানাবো পরের ভিডিওতে, সেই জন্য পরের ভিডিওটা লক্ষ্য করুন।